হ্যালো বন্ধুরা, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ANTARATMA সিনেমার গান চলে এসেছে। একই সঙ্গে আমরা দেখলাম আজকে সকালে টিজার এলো, ট্রেলার এলো এবং তার সঙ্গে সঙ্গে গান। কারণটা আমরা বুঝতেই পারছি, সামনেই ঈদ এবং এখন থেকে যদি কন্টেন্ট তারা ড্রপ না করে কিছুই আসবে না। তাই বলে একদিনে তিনটে কন্টেন্ট একটু মানে বেশি কন্টেন্ট চলে আসছে। যাই হোক, গানটা শুনে নেওয়া যাক। এবং এই গানটা নিয়ে পার্সোনালি আমি খুব এক্সাইটেড, কারণ অনেকে আমাকে কমেন্ট করলো এবং তার সঙ্গে সঙ্গে যেটা জানতে পারলাম যে জুবিন নটিয়াল গানটা গেয়েছে এবং for the first time Shakib ভাইয়ের কোনো সিনেমায় জুবিন নটিয়াল ভয়েস ওভার দিচ্ছে। চলো শুনে নেওয়া যাক এবং তারপরে আমরা মানে আলোচনা করবো, মানে একেবারে রিয়াকশন আমরা শেয়ার করি। Let's start. এবং গানটা কেমন হলো দেখে নেওয়া যাক। চলো স্টার্ট, ওকে স্টার্ট। পাঁচ মিনিট চার সেকেন্ডের গান। বাহ, প্রথমে সুরটাই তো ভালো, প্রথমে সুরটাই তো দারুণ। আহা, হুম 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 হুম,
ছিলে তুমি রূপ কথাতে, কাছে এলে চুপ কথাতে, ধীরে ধীরে তোমার দিকে পা বাড়ালাম, উড়ে যাওয়া মেঘের
ও আহা, হুম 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 হুম।
এলো
জুবিন নটিয়ালের ভয়েসের মধ্যে না একটা আলাদাই মুগ্ধতা রয়েছে।
তুমি নামে
আমার হিন্দিগুলোর থেকেও বাংলাগুলো বেশি ভালো লাগে জুবিন নটিয়ালের ভয়েসে গানগুলো।
সাজালাম।
এই যে সাকিব ভাই আর দর্শনা বণিক তারা গল্প করছে এবং এটা কল্পনা, হ্যাঁ সাকিব ভাইয়ের কল্পনা দর্শনা বণিক। এই যে
দিয়েছো বদলে আমায়, মিশে গেছো এই আমারই অন্তরা।
আহা, উফ, জায়গাটা কি,
কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো
আ ANTARATMA, আহা কি সুন্দর করেছে বন্ধুরা। এই প্রজেক্টটা এতদিন ধরে ফেলে রাখলো, এত সুন্দর গান, ভয়েস ওভারটা কম্পোজিশন শোনো, এত সুন্দর গান, এত সুন্দর কন্টেন্ট, এগুলো এতদিন ধরে ফেলে রাখলো। ইস, এগুলো একটু সময় নিয়ে যদি বার করতো, সত্যি কথা বলছি, মানে বরবাদের সঙ্গে একটা মারাত্মক হাড্ডাহাড্ডি লড়াই চলতো অন্তরাত্মার। দারুণ কন্টেন্ট।
জীবন আমার ঠিকানা পেল তোমার মায়াবী চাহনিতে, হারিয়ে গেলাম,
এটা মেগাস্টারের সঙ্গে দর্শনা বণিকের মানে কি প্রেমের মুহূর্তটা, রোমান্টিক ট্র্যাক পুরোটাই।
নিয়েছো তুমি গড়ে সুখেরই স্বর্গ
বহুত বড় গানটা, বড় আছে ভালোই, পাঁচ মিনিট চার সেকেন্ডের গান।
খুঁজে পেলাম। কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো
এটা পাটি সাপ খাইয়ে দিচ্ছে মেগাস্টারকে। অন্তরাত্মা, আহা, এই জায়গাটা এতটাই মুগ্ধ করছে, ওফ
অন্তরাত্মা। কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো
ওহ দারুণ লাগছে মেগাস্টারকে। এই আমারে অন্তরাত্মা।
অন্তরাত্মা, অন্তরাত্মা,
বাহ বাহ বাহ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, ওফ সেরা সেরা, বাহ।
অন্তরাত্মা। দেয়াল নিয়ম ভেঙে সেজেছি তোমার রঙে, আদরের হাত ছানিতে হয়েছি নিলাম, মিলেছ মনের সাথে, ছুঁয়েছ প্রেমের হাতে, নিজেকে
লিরিক্স গুলো বেশ ভালো, খুব ভালো লিরিক্স। দর্শনা বণিক খুব ভালো অ্যাক্ট্রেস, বলিউডেও কাজ করেছে, সাউথেও কাজ করেছে, বাংলাদেশেও মেগাস্টারের সঙ্গে কাজ করে ফেললো। ভালো, খুব ভালো। দর্শনা বণিককে এমনি ভালো লাগে কিন্তু।
দিলাম। কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়, মিশে গেছো
এই আমারই অন্তরাত্মা,
কি করে বোঝাই তোমায়, দিয়েছো বদলে আমায়,
বদলে আমার মিশে গেছো হে আমারই অন্তরাত্মা। গানটার লাইনগুলো ফিল করো বন্ধুরা, এই কন্টেন্টের জোর আছে, সত্যি কথা বলছি। গানটা দেখে যা বুঝতে পারলাম ভালোই কন্টেন্টের জোর রয়েছে, কিন্তু এটাকে এতদিনের আটকে রাখার কোনো মানে হয় না, এতদিন ধরে আটকে রাখার কোনো মানে হয় না। যাই হোক, আমরা দেখে ফেললাম অন্তরাত্মার প্রথম গান, অন্তরাত্মা নাম দেওয়াই হয়েছে অন্তরাত্মার ট্র্যাক। এবং এই গানটা আমরা জানি, সবাই জানি, আহ জুবিন নটিয়াল আর কি গেয়েছে এবং কম্পোজ করেছে, কম্পোজার আমাদের সবার প্রিয় কলকাতা থেকে ইন্দ্রদীপ দাশগুপ্ত স্যার, তিনি কম্পোজ করেছেন এই গানটা। অসাধারণ একটি গান শুনলাম এবং লাইনটা শোনো, কি করে বদলে আমায় মিশে গেছো এ আমারই অন্তরাত্মা। মানে দর্শনা বণিকের যে ক্যারেক্টারটা, সে কোথাও গিয়ে মেগাস্টার শাকিব খানের যে ক্যারেক্টার তাকে পুরো বদলে ফেলেছে, ঠিক আছে? হয়তো সে কোনো একটা মানে গ্যাংস্টারের সঙ্গে যুক্ত ছিল বা একটু বেশি মারামারি করতো, এবার কোথাও গিয়ে হয়তো সে তার প্রেমে পড়ে যাচ্ছে, কিন্তু সেই প্রেমে পড়াটা কোথাও গিয়ে প্রকাশ করতে পারছে না শাকিব খান। এবং সেই হিসেবেই গানের লিরিক্সগুলো, যে তুমি আমাকে বদলে দিয়েছো, কিন্তু কোথাও গিয়ে তোমার যে মানে আত্মাটা আমার আত্মার মধ্যে ঢুকে গেছে, অন্তরে ঢুকে গেছে, মিশে গেছো এ আমারই অন্তরাত্মায়। লাইনটা শোনো তাহলে বুঝতে পারবে। ভাই কন্টেন্টটায় জোর আছে, সত্যি কথা বলছি। অন্তরাত্মার এই গানটা শুনে আমার যেটা মনে হলো, এই কন্টেন্টটার ভালো জোর আছে, ভালো রকমভাবে আহ, মানে ঈদে বিজনেস করতে পারবে। অবশ্যই শাকিব ভাইয়ারই কন্টেন্ট কেন হবে না, মানে শাকিব ভাইয়ার কন্টেন্ট, শাকিব ভাইয়ার সিনেমা কেন আমরা সাপোর্ট করবো না, সব থেকে বড় কথা। এবং ইন্দ্রদীপ দা মানে ইন্দ্রদীপ দাশগুপ্তের কম্পোজিশনটা দেখো, জুবিন নটিয়ালের কণ্ঠটা শোনো, অসাধারণ, একটা আলাদাই মুগ্ধতা এলো আমার। এরকম ভালো একটা ফিল্মকে, এরকম ভালো একটা প্রজেক্টকে এত বছর আটকে রাখলাম কেন আমি বুঝলাম না। এবং একটু ভালো রকমভাবে যদি এটা এক মাস আগে থেকে প্রমোশন করতো না বন্ধুরা, এই যে একই দিনে এমন টিজার আসছে, ট্রেলার আসছে, গান আসছে, এটা একটু বেশি তাড়াহুড়ো হয়ে গেল, মানে তাড়াহুড়ো করতেই হচ্ছে, না চাইতেও তাড়াহুড়ো করতে হচ্ছে। কিন্তু এটা যদি একটু টাইম করে ভালো রকমভাবে রিলিজ পেতো, ফাটিয়ে দিত। জানি না কি করবে, মানে জানি অবশ্যই সাকিবিয়ানরা সিনেমাটা দেখবে, কিন্তু এটা আরো অনেকটা পরিমাণ অডিয়েন্স ডিজার্ভ করে। এবার কতটা পরি মানে পরিমাণ অডিয়েন্স ANTARATMA দেখবে আমি তো জানি না, কিন্তু এটা ভালো অডিয়েন্স ডিজার্ভ করে। একটু যদি টাইম মাফিক গানগুলোকে ড্রপ করা যেত, মানে একটা টক করে থাকতো। আমি জানি না কত ভিউজ হবে গানটার, কত ভিউজ হবে বা কি হবে এইসব জানিই না। ANTARATMA চ্যানেলেই এসছে গানটা, কিন্তু হ্যাঁ এইটুখানি বলতে পারি, মানে সমানে সমানে বরবাদের সঙ্গে সমানে সমানে টক্কর দেওয়ার মতো অন্তরাত্মার কিন্তু একটা ইয়ে ছিল। গানগুলো বিশেষ করে এত সুন্দর লাগলো আমার, তো টিজারটা সত্যি কথা বলি, টিজারটা যদি আমি রিয়াকশন করতাম, আমার টিজারটা কিন্তু সেরকম অতটাও ভালো লাগেনি ANTARATMA। ট্রেলারটা ভালো লেগেছে, ট্রেলার কাটিংটা ভালো, আর গানটা তো অসাধারণ লাগলো। জুবিন নটিয়ালের গান, ইন্দ্রদীপ দাশগুপ্তের কম্পোজিশনও ফাটিয়ে দিয়েছে, আমার সেরা লাগলো। একটু যদি ভালো রকমভাবে প্রমোশন করতো না বন্ধুরা, এটা ভালো কিছু ডিজার্ভ করতো, খুব ভালো কিছু ডিজার্ভ করেও। মেগাস্টারের কতগুলো লুকস দেখলাম আমরা, দর্শনা বণিকের সঙ্গে যে কেমিস্ট্রিটা দারুণভাবে বিল্ড আপ হয়েছে, দারুণ রকম মানে দারুণ রকম লাগছে এদের দুজনকে পর্দায়, দারুণ লাগবে। যাই হোক, তোমাদের কি মনে হলো গানটা শুনে ANTARATMA, অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।